হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা হচ্ছে দেখব Non-finite যে ভার্বগুলো আছে সেগুলো বাংলা, আমরা যখন বাংলা করব, ট্রান্সলেশন করব, সে কি ধরনের অর্থ প্রদান করবে, ঠিক আছে। আচ্ছা দেখেন Non-finite রূপগুলো সাধারণত কি কি দেখেন তো আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম, এখন আবার আপনাকে দিলাম, ভাই ভুলেন না, ঠিক আছে। এগুলো বেসিকগুলো বলা যাবে না। Non-finite হচ্ছে verb plus ING, to plus V one, V one মানে V0, ঠিক আছে, আর হ্যাভিং প্লাস V3 আর V3, এগুলো হচ্ছে নন ফাইনাইটের প্যাটার্ন, ঠিক আছে। তার মানে হচ্ছে একটা সেন্টেন্সে একটা মেইন ভার্ব যখন বসবে, তারপরে যখন আরেকটা ভার্ব আসবে, ঠিক আছে, তখন সেটা সাধারণত এই প্যাটার্নে লিখতে হয়, এই কোনো একটা প্যাটার্নে লিখতে হয়। এখন এক এক সময় এক এক প্যাটার্নে লিখতে হয়, তো সেইগুলোর জন্য আপনাকে কি করতে পারবে, অনেক স্টাডি করতে হবে। আমি বলে দিলেই আমার শর্টকাট টেকনিকে হবে না, ঠিক আছে। কিন্তু আপনি যখন বেশি বেশি পড়বেন তখন অটোমেটিকলি আপনার সেন্সে কাজ করবে যে এখন আমি ভার্ব আইএনজি লিখবো। আর নর্মালি এটা বসবে না, হয় ভার্ব আইএনজি বসবে, টু প্লাস V1 বসবে, নাইলে V3 বসবে। তো আমি তো অবশ্যই নেক্সট যে ক্লাসগুলো আসবে সেগুলোতে আমি আপনাদেরকে V3 কখন বসবে সেটা নিয়ে আলোচনা করে দিব, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে ভার্ব আইএনজি কখন বসবে সেটা নিয়ে আলোচনা করে দিব, আর টু প্লাস V0 কখন বসবে সেটা বাংলা যখন আপনি করবেন অটোমেটিকলি বুঝতে পারবেন যে এখানে টু প্লাস V1 করা দরকার আমার, ঠিক আছে। আচ্ছা দেখেন এগুলোর বাংলা সাধারণত কীরকম হয়, ভার্ব আইএনজির বাংলা কীরকম হয় দেখেন। ভার্ব আইএনজি দ্বারা সাধারণত মানে মান, মানে শেষে বাংলাটার মানে যে ভার্বটা থাকবে তার শেষে মান, অন্ত বা রত এরকম বোঝাবে। যেমন হচ্ছে স্লিপ, দেখেন আমরা জানি ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে জিরান বা মানে জিরান অথবা কি হয় নন ফাইনাইটের যেহেতু প্যাটার্ন, তার মানে জিরান অথবা পার্টিসিপল হতে পারে, ঠিক আছে, জিরান অথবা পার্টিসিপল। তার মানে হচ্ছে দেখেন এজ স্লিপ একটা ভার্ব, স্লিপ অর্থ কি ঘুমানো, স্লিপের সাথে আইএনজি হচ্ছে স্লিপিং। দেখেন স্লিপিং আমরা এটা যখন আমরা বলতে পারি হচ্ছে স্লিপিং অর্থ ঘুমন্ত, ঠিক আছে, স্লিপিং অর্থ কি বলতে পারি ঘুমন্ত। দেখেন অন্ত, অন্ত আসছে না, দেখেন শেষে অন্তর মতো একটা প্যাটার্ন আসতেছে। The sleeping বয়, এই বয় হচ্ছে কি নাউন, নাউনের পূর্বে দেখেন এই আমরা জানি অ্যাডজেক্টিভ মানে কি বলেন তো, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে নাউনের কোনো দোষগুণ অবস্থা বোঝাবে। দেখেন এই বয়টা কি অবস্থায় আছে, স্লিপিং অবস্থায় আছে, মানে কি ঘুমন্ত অবস্থায় আছে। দেখেন বালকটি ঘুমন্ত বালক, তার মানে হচ্ছে এই নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে এই স্লিপিংটা, এটা একটা অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে কিসের অ্যাডজেক্টিভ, তার মানে অ্যাডজেক্টিভ মানে ভার্ব প্লাস আইএনজি। যখন অ্যাডজেক্টিভে কাজ করবে তখন আমি পূর্বের ক্লাসে কি বলেছিলাম বলেন তো, পূর্বে দুই ক্লাস আগে কি বলেছিলাম, এটা তখন এটাকে বলা হয় পার্টিসিপল। কি বলা হয় পার্টিসিপল, কি পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে। তার মানে এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, যেখানে নাউনের পূর্বে বসে নাউন সম্পর্কে তথ্য দিতেছে। নাউনটা কি বালক, এই বালকটা সম্পর্কে, বালকটা কি অবস্থায় আছে, বালকের দোষগুণ অবস্থা বোঝাচ্ছে, তার মানে হচ্ছে বালকটা ঘুমন্ত অবস্থায় আছে, তার মানে এই ঘুমন্ত এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তার মানে স্লিপিংটা হচ্ছে পার্টিসিপল। আচ্ছা আমি বললাম মুভিং ট্রেন, দেখেন ট্রেনের একটা অবস্থা বোঝাচ্ছে, চলন্ত ট্রেন, ঠিক আছে। ফ্লাইং বার্ড, উড়ন্ত পাখি, রানিং ট্রেন, চলমান ট্রেন। দেখেন তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এগুলা অ্যাডজেক্টিভ মানে ভার্ব প্লাস আইএনজি যখন সেন্টেন্সে বসে নন ফাইনিট হিসেবে, তখন মান, অন্ত, রত এই ধরনের অর্থ প্রদান করে। নন ফাইনিট হিসেবে যখন বসে, মাথায় রাখবেন আপনি কি পড়তেছি আমরা, দেখেন তো নন ফাইনিটের বাংলা কিরকম হয় যখন একটা সেন্টেন্সে বসবে। দেখেন এটা কি, এটা নন ফাইনিট হিসেবে বসবে সাবজেক্টের, এটা হচ্ছে মনে করেন আমি বললাম যে moving train is going so fast, মানে চলন্ত ট্রেনটি খুব দ্রুত যাচ্ছে। দেখেন ট্রেনের একটা অবস্থা বোঝাচ্ছি, মুভিং ট্রেন is going, এই ভার্বের পূর্বে এটা বসছে। দেখেন এটা কিন্তু মেইন ভার্ব না, একটা সেন্টেন্সে মেইন ভার্ব কয়টা থাকে বা ফাইনিট ভার্ব একটাই থাকে, এটা হচ্ছে নন ফাইনিট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, আর না বুঝলে কমেন্ট করে জানাবেন, সমস্যা নাই, আরো এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিব। দেখেন তারপর এখানে ফ্লাইং বার্ড, এই বার্ডটা কি দেখেন তো, বার্ড হচ্ছে নাউন, নাউনের একটা অবস্থা বোঝাচ্ছে, উড়ন্ত পাখি, এটা কিন্তু নন ফাইনিট, ঠিক আছে, একটা ভার্ব কিন্তু Non-finite Verb, মুখ্য ভূমিকা পালন করে না, ঠিক আছে। দেখেন অর্থ কি হয়, উড়ন্ত, অন্ত, দেখেন অন্ত মানে অন্ত অর্থ প্রদান করতেছে। রানিং মানে কি, রানিং মানে চলমান বা চলন্ত, চলমান ট্রেন, ঠিক আছে। আচ্ছা এখন আমরা দেখব 2 প্লাস V1 কি ধরনের বাংলা দেয়। দেখেন 2 প্লাস V1 যখন বসে বা V0 যখন বসে, তখন আমরা সাধারণত তে অর্থ প্রদান করে, তে বা এ বিভক্তি প্রদান করে। কি অর্থ প্রদান করে? এ বিভক্তি, বুঝেন? যেমন ইট অর্থ খাওয়া, রিড অর্থ পড়া, গো অর্থ যাওয়া, নো অর্থ জানা, ঠিক আছে। আচ্ছা কিন্তু এটা যদি নন ফাইনিট হিসেবে বসে, বাক্যের নন ফাইনিট, তার মানে কি নন ফাইনিট মানে বুঝতেছেন, মানে হচ্ছে এরকম, আপনি যদি বুঝেন ভাই I to go, এটা কি নন ফাইনিট? এটা কি নন ফাইনিট? ভাই এটা তো সেন্টেন্সই হয় না, এটা নন ফাইনিট না। বুঝতে হবে যে আই, এরপর একটা ভার্ব হবে I want to go, এটা হচ্ছে নন ফাইনিট। দেখেন এটা নন ফাইনিট, এখন নন ফাইনিট হিসেবে বসছে না, তার মানে নন ফাইনিট হিসেবে বসলে এটা তে বিভক্তি বা এ বিভক্তি প্রদান করে, মানে শেষে। দেখেন এটার গোর তো যাওয়া, গোর তো যাওয়া না, তার মানে যেতে, তে, এ বিভক্তি আসছে না বা তে বিভক্তি আসছে না, আসছে? নিজেকে প্রশ্ন করেন, তার মানে আমি যেতে চাই। দেখেন সবসময় আমরা জানি নর্মালি কি বাংলা বাক্যে ইংলিশ বাক্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই প্যাটার্নে বসে, বুঝছেন? আর বাংলা বাক্যে কি বসে? সাবজেক্ট বসে, তারপর হচ্ছে অবজেক্ট বসে, আর ভার্বটা সবসময় বাংলাতে, মানে বাংলা বাক্যে ভার্বটা মেইন ভার্বটা সবসময় শেষে থাকে। মেইন ভার্বটা কোথায় থাকে? সবসময় শেষে থাকে, অবজেক্ট অথবা বাকি অংশ বসে, তারপরে কি বসে? এই মেইন ভার্বটা সবসময় শেষে থাকে। তার মানে বাংলা বাক্যের মেইন ভার্বটা সর্বদাই শেষে থাকবে। মেইন ভার্ব মানে কাইন্ড অফ কি ফাইনিট ভার্ব, ঠিক আছে। আচ্ছা তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইট অর্থ খাওয়া, তার মানে টু ইট Non-finite হিসেবে বসলে খেতে, দেখেন খেতে, টু রিড পড়তে, টু গো যেতে, টু নো জানতে। তার মানে বাক্যের মধ্যে বসলে এমন বাংলা হয়। কি বসে? যদি বাক্যের মধ্যে বসে তাহলে কি বাংলা হয়? এমন বাংলা হয়। তার মানে বাক্যের মধ্যে বসা মানে কি? মানে হচ্ছে আপনি বুঝতেছেন যে বাক্যের মধ্যে বসে মানে কি, সাবজেক্ট বসছে, তারপরে একটা মেইন Verb বসে, তারপরে এই ভার্বটা আসলে, মানে Non-finite হিসেবে বসলে, সহজ কথা, ঠিক আছে, Non-finite হিসেবে বসলে। আচ্ছা ভাই, এত সহজ করে যদি বুঝাইতেছি তারপর না বুঝলে ভাই আমার আর সামর্থ্য নেই, ঠিক আছে। আর দেখেন কাম অর্থ কি? আসা, ঠিক আছে। আমি বললাম কাম টু ইট মানে খেতে আসো, ঠিক আছে। কাম হচ্ছে এখানে মেইন Verb, ঠিক আছে। এখন এখানে সাবজেক্ট নাই, কেন সাবজেক্ট নাই? প্রশ্ন করে নিজেকে, নিজেকে প্রশ্ন করে অ্যান্সার পাচ্ছেন না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি পরবর্তীতে যখন সেন্টেন্সের ক্লাস নিব, হ্যাঁ, তো আপনাকে তখন আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে কেন এখানে সাবজেক্টটা নাই, ঠিক আছে। এটা মূলত একটা ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে। ভাই আমি কিন্তু ক্লাসগুলো নিচ্ছি যারা একদম বিগিনার তাদের জন্য, হ্যাঁ, যারা ইংলিশ কম বুঝে, যাদের বেসিকের সমস্যা তাদের জন্য। অনেকেই হাসাহাসি করবেন, কারণ আমি এই যে আপনাকে বললাম আপনি বুঝতেছেন না, কারণ অনেকেই বুঝবে, যারা বুঝবে তাদের জন্য এই ভিডিওগুলো না ভাই, যারা বিগিনার তাদের জন্য এই ভিডিওগুলো। আচ্ছা দেখেন, তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে কিছু নাই, তার মানে বুঝতে হবে যে এখানে একটা সেন্টেন্স মানে একটা সাবজেক্ট ছিল, সাবজেক্ট এখানে উজ্জ্ব আছে ইউ, যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স Verb দিয়ে শুরু হয়, ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত Verb দিয়ে শুরু। দেখেন কাম অর্থ আসা, আসো, কি করতে? খেতে আসো, টু ইট খেতে, দেখেন খেতে আসো। কি বলছিলাম একটু আগে যে আমাদের সাধারণত মেইন যে ভার্বটা থাকে সেটার বাংলা সবসময় শেষে হয়, দেখেন বাংলা শেষে হয়, বাংলা বাক্যে ভার্বের বাংলা সবসময় শেষে হয়। দেখেন গো টু স্লিপ, গো তো কি যাওয়া, গো তো যাও মানে যাওয়া, আর টু স্লিপ মানে ঘুমাতে, ঘুমাতে, এই যে ঘুমাতে যাও, বুঝতে পারছেন? আচ্ছা তারপরে দেখেন এই যে ভিচি, ভিচি নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কি বসে? ভিচি নাউনের পূর্বে বসে, ঠিক আছে, নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে। আমি আপনাকে বলছিলাম পার্টিসিপল মানে অ্যাডজেক্টিভ। তো পার্টিসিপলের মধ্যে তিন প্রকার, পার্টিসিপল কি কি? তিন প্রকার, present participle, past participle, perfect participle. তো এটা হচ্ছে পাস্ট, দেখেন এটা কি পার্টিসিপল? পাস্ট পার্টিসিপল, ঠিক আছে। দেখেন আমরা পার্টিসিপলের মধ্যে যখন পড়েছিলাম আমি আপনাকে বলেছিলাম যে পার্টিসিপলে, দেখেন পার্টিসিপলে পাস্ট পার্টিসিপলে পড়ছি না, এই যে ভিচি, দেখেন এই পার্টিসিপলের মধ্যে পড়ছি, পাস্ট পার্টিসিপলে ভিচি পড়ছি, তার মানে পাস্ট পার্টিসিপলে ভিচি পড়ছি মানে হচ্ছে, দেখেন আপনি বুঝতেছেন যে তার মানে বলছিলাম পার্টিসিপল মানে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ যদি হয় তার মানে এই V3 যদি নাউনের পূর্বে বসলে তো অ্যাডজেক্টিভের কাজ করে। আচ্ছা তার মানে বিষয়টা এরকম। এখন অ্যাডজেক্টিভ মানে কি বলেন তো, আবার মনে করেন অ্যাডজেক্টিভ মানে হচ্ছে, যদি অ্যাডজেক্টিভ নিয়েও সমস্যা হয় তাহলে প্রথম ক্লাস দেখেন, অ্যাডজেক্টিভ মানে কি, যা নাউনের দোষগুণ অবস্থা বোঝাবে। দেখেন তো কি বলতেছে, নাউনের পূর্বে বসে, তার মানে নাউনের পূর্বে বসছে মানে আপনি বুঝতে পারতেছেন যেটা অ্যাডজেক্টিভের কাজ করতে পারে, তার মানে অ্যাডজেক্টিভের কাজ মনে করেন করলো, তার মানে অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা নাউনের দোষ গুণ অবস্থা কোনো কিছু বোঝাবে। আচ্ছা দেখেন উদাহরণ এখানে কি দিছি। আর সাধারণত বাংলা শব্দের শেষে আ বাংলা হয়, আ বাংলা, তার মানে V3 থাকলে এটা নাউনের পূর্বে বসলে, ঠিক আছে, অ্যাডজেক্টিভের মতো কাজ করে, আর বাংলাটা হয় আ, আ বাংলা হয়। দেখেন the burnt house, দেখেন এই যে এটা ব্রান্ট মানে হচ্ছে পুরা আর কি, পুরা। দেখেন পুরা, আ আ হইছে না আ, ঠিক আছে, আ। দেখেন এটা V3, এটা কোন ফর্ম? V3। এই হাউস হচ্ছে নাউন, হাউস যদি নাউন হয়, নাউনের আগে দেখেন V3 বসছে, তার মানে the burnt house মানে কি পুরা বাড়িটি, ঠিক আছে। আচ্ছা দেখেন আরেকটা দেখেন, বয় অর্থ কি বালক, আপনি জানেন বয় একটা নাউন, নাউনের আগে বসছে কি এই V3 বসছে, ইনজুর্ড। এখন এই V3 এটা যদি না চিনেন তাইলে ভাই কিছু করার নাই, সমস্যা নাই, এটা চিনানোর ব্যবস্থা করে দিব, আপনার কোনো টেনশন নাই, সাথে থাকেন, কারণ এরপরে কনজুগেশন অফ ভার্ব এই একটা ক্লাস নিব আমি, ঠিক আছে। এই ভি মানে ভার্বের পার্টটা শেষ করে কনজুগেশন অফ ভার্ব মানে ভার্বের যে তিনটা ফর্ম V1, V2, V3, এই যে তিনটা ফর্ম, এইগুলোর একটা ক্লাস নিব, মানে কিছু ভার্ব আপনাকে ভিডিও করে দিব, আপনারা এগুলো মুখস্থ করবেন। আচ্ছা দেখেন, তার মানে the injured বয়, এই বয় হচ্ছে বালক, এটা নাউন, নাউন সম্পর্ক, নাউনের আগে বসছে একটা V3, তার মানে এটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে। আমরা জানি যে নাউনের আগে V3 বসলে এটা অ্যাডজেক্টিভের কাজ করে। The injured বয় মানে কি আঘাত, দেখেন আঘাত পাওয়া, মানে ইনজুর হতো আঘাত পাওয়া, তাই না? তো আঘাত পাওয়া, পাওয়া, আ আ আসতেছে, আঘাত পাওয়া ছেলেটি, ঠিক আছে, আঘাত পাওয়া ছেলেটি। এখানে দেখেন the destroyed, এই ডেস্ট্রয়েড হাউস, হাউসটা কিরকম? ডেস্ট্রয়েড মানে ধ্বংস, দেখেন ধ্বংস হওয়া, ধ্বংস হওয়া, ডেস্ট্রয় মানে ধ্বংস হওয়া, কিন্তু ডেস্ট্রয়েড এখানে নাউনের পূর্বে বসছে, ঠিক আছে, নাউনের পূর্বে বসে এখানে অ্যাডজেক্টিভের কাজ করতেছে। মনে রাখবেন নাউনের পূর্বে বসে যদি বসে কখনো, এরপরে সবসময় অ্যাডজেক্টিভের কাজ করতে পারে, V3 বসলে অ্যাডজেক্টিভের কাজ করতে পারে। এবং এখানে নাউন থাকলে এখানে যদি V3 বসে তার পূর্বে একটা ডিটারমিনার থাকবে, ডিটারমিনার মানে হচ্ছে আর্টিকেলগুলো থাকতে পারে আর কি। আচ্ছা ডিটারমিনার কাকে বলে সেটাও তো আপনাকে ডিটেলস জানতে হবে। আচ্ছা এগুলো পরের ক্লাসে জানাবো, এগুলো হচ্ছে অ্যাডভান্স লেভেলের সমস্যা না, আগে বেসিক ক্লাসগুলো করেন। তার মানে আর্টিকেল বসতে পারেন, মাথায় রাখেন যে আর্টিকেল নাউন, নাউনের পূর্বে যদি V3 বসে সেটা অ্যাডজেক্টিভের কাজ করে, তার মানে ধ্বংস হওয়া বাড়িটি, বুঝতে পারছেন? ধ্বংস হওয়া, আ, এই ডেস্ট্রয় শব্দের অর্থ নর্মালি ধ্বংস করা বা ধ্বংস হওয়া, ঠিক আছে। দেখেন ধ্বংস হওয়া বাড়িটি, ঠিক আছে, ধ্বংসপ্রাপ্ত বাড়িটি বা ধ্বংস হওয়া বাড়িটি। দেখেন বাড়িটি কিরকম? ধ্বংস হওয়া বাড়ি, বাড়িটি কিরকম? ধ্বংস হওয়া বাড়ি। এই ধ্বংস হওয়া বাড়িটি সম্পর্কে তথ্য দিতেছে, তার মানে ধ্বংস হওয়াটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা এখন দেখেন নন ফাইনাইট আরেকটা কি ছিল প্যাটার্ন, হ্যাভিং প্লাস V3। এই হ্যাভিং প্লাস V3 সাধারণত ইয়া অর্থ প্রদান করে, ইয়া বাংলা শব্দে ইয়া হয়, যেমন হ্যাভিং গন, যাইয়া, ইয়া আসতেছে না ইয়া, দেখেন গিয়া বা যাইয়া, গিয়া, ঠিক আছে, গিয়া দেখেন ইয়া, ইয়ার মতো অর্থ প্রদান করতেছে। গিয়া, হ্যাভিং নোন মানে জানিয়া বা জাইনা, ঠিক আছে, হ্যাভিং নোন, নোন মানে জানানো, দেখেন হ্যাভিং এর পরে V3 বসছে, জাইন্না বা জানিয়া। Having locked the door, having locked, এটা V3, locked মানে কি লক করা মানে বন্ধ করা, তার মানে দরজা বন্ধ করে, the door মানে দরজা, দরজা বন্ধ করিয়া, ইয়া, ঠিক আছে। তার মানে Non-finite Verbগুলো এই ধরনের অর্থ প্রদান করে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।